মানুষকে আমি একটা মানে আমি একজন ইমাম হিসাবে বা ছোট ভাই হিসাবে আপনাকে আমি একটা ওসিয়ত করছি, এই জিনিসটা মনে করিয়েন। যেরকম রাত্রে ঘুমাতে গেলেন, তখন ঘুমাবার সময় শুধু এই কয়েকটা কথা আপনি মনে করবেন যে আমার ইন্তেকাল হয়ে গেল, এই যে ওই মসজিদে মনে হয় খবর হচ্ছে, ফোনে খবর দিল, এই যে আমার বড় ছেলে কাফন নিয়ে এসছে, জমজমের পানিতে ছুটে গেছে, গোলাপ জলটা নিয়ে আসতে গেল, বইয়ের পাতার জন্য অনেকজন বলছে, হ্যাঁ গোসল করার জন্য পানি গরম হলো, গোসল করাতে নিয়ে যাচ্ছে, আমার কাপড়টা কাটলো, এই যে আমাকে উঠিয়ে রাখছে, আমার গোসল দিচ্ছে, আমাদের মধ্যে আলোচনা করছে যে আস্তে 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 করো, আস্তে করো, আস্তে করো। গোসল দেওয়া হয়ে গেল, মুছিয়ে দেওয়া হলো, কাফনের উপরে উঠালো, কাফনটা পরিয়ে দিল, খাটে উঠিয়ে দিচ্ছে। এই যে সবার আত্মীয় স্বজন সব হাও হাও করে কাঁদছে, দেখছে আমার দিকে, আমার স্ত্রী আমাকে এসে দেখছে, আমার ছেলেরা দেখছে, এই যে আমাকে বের করছে। বের করার সময় সবাই আবার দেখছে যে চলে গেল নাকি, রাস্তা দিয়ে যাচ্ছে, সবাই জিজ্ঞাসা করছে যে কে মারা গেছে, কে মারা গেছে। আমি ঘাড়ের উপরে আছি, আমি কিছু বলতে পারি না। জানাজা হাজির হলো, ইমাম সাহেব এলো, সবাই দাঁড়িয়ে আছে, আমার সামনে রেখে একটা বক্তব্য দিল, কে কিছু পাবে কি, কেউ নিবে কি। তারপরে জানাজা হয়ে গেল। এবার আবার উঠিয়ে আমাকে কবরে নিয়ে যাচ্ছে, সবাই চিৎকার করছে, এই তুমি দাঁড়াও, এই আমি নামছি। আমাকে নামিয়ে দেওয়া হলো, আমার মুখটা খুলে দেওয়া হলো, পূর্ব দিকে লাগিয়ে দেওয়া হলো, পশ্চিম দিকে আমাকে মুখ করে দেওয়া হলো। এবার এবার আমাকে নিচে রেখে পাটাতলটা লাগিয়ে দেওয়া হলো। এবার মানুষ আড়াই কদম শুরু গেছে, আর আমাকে উঠিয়ে বসে দেওয়া হয়েছে। এই অবস্থাটাকে একবার মনে করেন তো, এই একবার মনে করেন, কিছু নয় ভাই, কিছু নয়, পৃথিবীটা শুধু মিছা। আজ এত হাসি খেল কিচ্ছু নয়। আপনার ছেলে কাজে আসবে না, আপনার মেয়ে কাজে আসবে না, আপনার জামাই কাজে আসবে না। আপনি হালাল হারাম বৈধ অবৈধ করে আপনি বাড়ি ঘর করেছেন, কিচ্ছু নয়, উলঙ্গ হয়ে এসেছেন, শুধুমাত্র একটা সাদা কাপড় নিয়ে চলে যাবেন, যে কাপড়টা কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। একটু চিন্তা করেন, এই রমজানুল করিমের মধ্যে এসে রমজান আপনি কি করে ছেড়ে দিতে পারেন? আপনি সিয়াম ছাড়ছেন, ফরজ সালাত কি করে ছাড়তে পারেন? যাই হোক, বুঝাতে চেয়েছি, মৃত্যুকে স্মরণ করেন, সময়কে আল্লাহর জন্যে বেছে নেন, আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহ আমিন।